কিন্তু ওই বন্যার জন্য তারেক রহমান এবং ম্যাডাম খালেদা জিয়া আমাদেরকে বলে দিয়েছে, আপনারা যে টাকাগুলো আমাদের প্রতিষ্ঠা বার্ষিকীর জন্য খরচ করবেন, বরং সেই টাকাগুলো আপনারা বন্যার্তদেরকে দিয়ে দেন। আচ্ছা, এর আগেও তো বন্যা হয়েছে। এই এই যে তাল কেটে গেছে। আচ্ছা, এর আগেও তো বন্যা হয়েছে। এর আগে বন্যা হয় নাই? আমি এর আগে বন্যা হয় নাই? বন্যা হলে সবচেয়ে প্রধান ছিল রিলিফ চুরির কাজ, ঠিক কিনা? আওয়ামী লীগের কাজই ছিল দোয়া করতে যেন বন্যা হয়, বন্যা হলে রিলিফ চুরি। আর আপনি দেখেন সারা সারা বাংলাদেশ উল্টে গেছে। এখন রিলিফ চুরি তো দূরের কথা, সবাই রিলিফ নিয়ে পৌঁছেছে। কেউ নৌকা নিয়ে যাচ্ছে, কেউ গাড়ি নিয়ে যাচ্ছে, কেউ খাবার নিয়ে যাচ্ছে, কেউ টাকা পয়সা নিয়ে যাচ্ছে। এবং আমরা যতগুলো রিলিফ ক্যাম্প করেছি, দিন রাত চব্বিশ ঘন্টা লোকজন নিঃস্বার্থভাবে নিঃস্বার্থভাবে অকাতরে সেখানে দান করতেছে। এই দৃশ্য কি আগে ছিল? তাহলে বাংলাদেশের সমাজ কখনো খারাপ ছিল না, ওই আওয়ামী লীগ সরকার খারাপ ছিল। যাই হোক, আরো একটা জিনিস বলি, বাংলাদেশ সম্বন্ধে আওয়ামী লীগের আমলে যেসব ধারণা দেওয়া হয়েছিল, যেটা একটা খারাপ দেশ, এটা গরিব দেশ, এটা মিথ্যাবাদী, এটা চোর ডাকাত, এটা সেটা, এটা আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাচ্ছে। আমাদের বিএনপি যে এখন ফরেন অ্যাফেয়ার্স কমিটি করেছে, আমরা সেই সব কমিটির যে সেই কমিটির যেসব সদস্য আছে তাদেরকে দেশে বিদেশে পাঠাচ্ছি। বাংলাদেশ কি, বাংলাদেশ সুবিধা অসুবিধা কি, বাংলাদেশ তাদের বন্ধু, এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে policy, friendship to all, malice to none, এই কথাগুলো বলার জন্য এরা দেশে বিদেশে যাচ্ছে এবং ঢাকাতে বিভিন্ন এমবাসির সঙ্গে মিটিং করতেছে। আমাকেও পাঠানো হয়েছিল, আমাকে চায়নাতে পাঠানো হয়েছে, সেখানে তাদের সঙ্গে কথা বলছি। আমাকে থাইল্যান্ডে পাঠানো হয়েছিল, সেখানে কথা বলেছি। আমাকে শ্রীলঙ্কায় পাঠানো হয়েছে, সেখানে কথা বলেছি। আমাকে মালদ্বীপে পাঠানো হয়েছে, সেখানে কথা বলেছি। ইনশাআল্লাহ প্রত্যেকটা দেশ একেবারে দুই হাত খুলে আমাদের জন্য দোয়া করেছে এবং আমাদেরকে সাহায্য করার জন্য রেডি আছে। যাই হোক, আমি আমার বক্তব্যের শেষ পর্যায়ে আছি। ম্যাডাম খালেদা জিয়া এখন অসুস্থ। আমরা আগামীকালকে আমাদের এত বড় অনুষ্ঠান বাদ দিয়ে শুধু দোয়া মাহফিলের মধ্যে রেখেছি। সেই দোয়ায় ম্যাডাম খালেদা জিয়ার আশু রোগ মুক্তির জন্য আমরা দোয়া করব। এবং একটা স্লোগান আমি আমার ছোটবেলায় দিচ্ছিলাম, সেই স্লোগান দিয়ে আমার বক্তব্য শেষ করব। তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে, তারেক রহমান বীরের বেশে।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আপনারা যারা আছেন আপনাদের মাধ্যমে আপনাদের মাধ্যমে এই বাংলাদেশের বিশ কোটি লোককে সালাম এবং দোয়া জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। আলতাফ চৌধুরীর আগমন, শুভেচ্ছার স্বাগত। এই action to action, direct action. Altaf চৌধুরীর action, direct action. পান্না মিয়ার action, direct action. Action to action, direct action.